আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? ফোনের গ্যালারি ঘুরতে ঘুরতে এই ভিডিও ক্লিপগুলি পেয়ে গেলাম। দেশে যাওয়ার পর একদিন বিকেলবেলা আর কি, আমার হাজব্যান্ড, আমি তো ছিলাম আমার বাবার বাড়িতে, তো আমার হাজব্যান্ড ফোন করে বলল আজকে বিকেলবেলা তোমাদের ভাই বোনরা সবাই মিলে চলে আসো, আমরা আজকে পিৎজা পাস্তা বানাবো, সবাই মিলে খাবো। তো আমার শ্বশুরবাড়ির মানুষদেরকে একদিন করে খাইয়েছে ওই, তো আমার বাবার বাড়ির মানুষদেরকে খাওয়াবে এই জন্যই আর কি এই আয়োজনটা করেছিল আমার ননদের বাড়িতে। তো ভালোই হয়েছে, খুব সুন্দর একটা আমরা সন্ধ্যা কাটাবো এই জন্যই একদম। ছোটো ভাগ্নের বউটা অবশ্য পরে এসেছিলো, একটু অসুস্থ ছিল, ওই বাবার বাড়িতে ছিল। আমার শ্বশুরবাড়ি থেকে আবার ওর বাবার বাড়িটা কাছে ছিল। আমার মেজো বোনের আর কি দুই ছেলে, দুই ছেলেই বিয়ে করে ফেলেছে। আমাদের ফ্যামিলিতে নেক্সট জেনারেশন আর কি আসছে। এটা আমার বড়, ইমিডিয়েটলি বড় বোন রেনি আর মাসাবা আমার ভাগিনা, বড় সবার বড় আপার মেয়ে। এই তো। আর ননদে তো দেখতেই পাচ্ছেন আপনারা সবাই, মেবি এখানে পানি পড়েছিল যার জন্য ওই একটু পরিষ্কার করে নিচ্ছে। অন্তি এসেছে, ভাগনা বউ অন্তি আর কি, সে এসেছে খালুকে হেল্প করতে আর জিজ্ঞেস করছে কিভাবে কি বা রান্না করে, কোনটা কি দেয়, খুব সুন্দর করে। অন্তির আবার দুইও ভাগনা বউ মিশুক, কিন্তু অন্তি আবার খুব চট জলদি মিশে যায়, আমাদের মতোই আর কি। মনেই হয় না, মনে হয় ভাগনা বোঝে, মনেই হয় না, কারণ আমরা বোনরা সবসময়, বোন ভাগনা এরা সবসময় একসঙ্গে বড় হয়েছি, মজা করেছি, যার জন্য আমাদের সঙ্গে অন্তি এসেও ভাগনা বউ এসেও আমাদের সঙ্গে খুব ভালো করে আমাদের সঙ্গে মিশে গেছে। এই তো। আর আমরা যাওয়ার আগেই তো আমার ননদ আর তার ভাই, মানে আমার হাজব্যান্ড আর তার বোন মিলে একদম সুন্দর করে সব প্রিপারেশন নিয়ে রেখেছে। আমাদেরকে কিছুই, মানে আমরা একেবারে গেস্ট হিসেবে গিয়েছি। খুবই ভালো লাগছিল আর কি, সবাই মিলে মজা করা, আড্ডা করা। আর আমার বোনদের একটাই বিয়ান যেহেতু, এই তো মাসাবা আর অন্তি মিলে এখন পাস্তা রান্না করছে, মানে পাস্তার ইটা আমি আবার একটু শ্যুট করে নিলাম, এই জন্য হাসছে। আর আমারও আসলে এত মজা করছিলাম তখন ওই একটু একটু করে ক্লিপ নিয়েছি, এত ঘন ঘন মানে কন্টিনিউ নেওয়া তো সম্ভব হয় না, কারণ ভিডিও করতে গেলে আসলে আড্ডাটা মিস করা হয়। আসওয়াদও একদম হাসতে হাসতে কী বিষয় নিয়ে জানি খুব হাসতে হাসতে কুটি কুটি করছিল। তা এই তো আমার আজকের ভিডিওগুলি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।